আমার দেশ এবং প্রবাসের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি জামাল, আমার ইউটিউব চ্যানেল SJH-360 channel থেকে। যারা নতুন,
Please subscribe to my channel and press the bell icon.
আমাদের প্রিয় ভাঙ্গার বর্তমান অবস্থা এপিসোড 3। আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাঙ্গার বর্তমান অবস্থা। বন্ধুরা, আমার এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। আমি দীর্ঘ 18 বছর প্রবাসে ছিলাম। এই দীর্ঘ প্রবাস জীবনে সারাক্ষণ মনে প্রাণে ধারণ করতাম আমার প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশকে। বাংলাদেশের ভালো একটি নিউজ শুনলে অনেক ভালো লাগতো, আবার তেমনি খারাপ কোনো সংবাদ শুনলে ব্যথিত হতাম। বন্ধুরা, পদ্মা সেতুকে কেন্দ্র করে বদলে যাচ্ছে আমাদের বাংলাদেশ, বদলে যাচ্ছে আমাদের প্রিয় ভাঙ্গা। পদ্মা সেতুকে কেন্দ্র করে ভাঙ্গার চিত্র পাল্টে যাচ্ছে। প্রবাসের বন্ধুদের বলছি, আপনারা যদি এখন বাড়িতে আসেন ছুটিতে, আর যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় ভাঙ্গার গোল চত্বরে, আপনি আপনার বাড়ির রাস্তা খুঁজে পাবেন না, এটি আমি দৃঢ়ভাবে বলতে পারি। আপনার বাড়ির রাস্তা খুঁজে পেতে অবশ্যই কারো হেল্পের প্রয়োজন হবে। আসলে কেমন হতে যাচ্ছে আমাদের এই ভাঙ্গা? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ছবি আমরা দেখতে পাই। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আসল ছবি। এইরকমই হতে যাচ্ছে আমাদের ভাঙ্গার চত্বর। আর এর বর্তমান অবস্থা এখন এইরকম, যেই ছবিটি এখন দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কোনো কিছু জানার থাকলে কমেন্টে বলতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।